কত নিচ্ছে চাচা? 650। 650 না? ভালো হয়েছে মাছটা। কত নিছে ভাই এটা? 520 টাকা। ভাই কত? 1300। কত নিছে ভাই এটা?
650।
650 টাকা। ভাই হ্যাঁ, সাইজ কতটুকু এটা ভাই? মোটামুটি 1 কেজির উপরে হইব না? একদম সেই রকম মাছ। ওরে মাছ কত টাকা গেছে ভাই এটা?
490।
490 টাকা। দর্শক বড় ভাই কত নিল এটা ভাই? 1100 না? কত নিলেন আজকে এটা? 1700। এগুলো মানে 1 কেজি সাইজের কাছে।
ভাই এটা হলো নিলাম 450।
450 টাকা করে। কত? 450। দর্শক বড় বড় ইলিশ কিন্তু দেখেন ব্যাপারীরা অলরেডি কিনে ফেলছে। ভাই কত নিল এটা?
600 টাকা দাম বেশি ভাই।
600 টাকা না? আজকে একটু দাম বেশি।
আনলাম ভাই
1300 না? এগুলি মোটামুটি 2টা কেজি হবে না?
2 কেজি,
কেজির বেশি হবে মনে হয়। কত কিনছেন ভাই?
এটা 500 আনতে।
500 করে না? আজকে কি মাছ কেমন আসছে ভাই?
মাছ বেশি।
কত? 600। কত রে ভাই?
600।
600 টাকা কেজি। দর্শক পদ্মা। ওরে ভাই বড় ইলিশটা কত নিল ভাই? হ্যাঁ 1500। কত নিল এটা?
1300।
1300 না? মোটামুটি 2টা কেজি হইবা, 600 গ্রাম হইবা।
হ্যাঁ, 2 কেজি 600 গ্রাম।
এটা কত রে কেজি করছেন ভাই?
নিছি ভাই 540 টাকা।
540 টাকা কেজি বিক্রি করেন। দর্শক আমরা এই প্রথম গেটটাতে ঢুকি আর ওদের আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকে মোটামুটি বেশ ভালো ইলিশ আসছে মনে হচ্ছে। এই যে এক ভাই নিয়ে আসলো ইলিশ। কত করে নিল ভাই এটা?
ভাই 700 করে।
700 করে না? দর্শক আসেন যাই, এখানে দেখেন আর ওদের ঢোকার সাথে সাথেই দেখবেন এই যে এই মাছগুলো, এখানে ইলিশ আছে, চিংড়ি আছে, বাইম আছে, বেলে আছে, বিভিন্ন ধরনের মাছ এবং বড় বড় মাছগুলো কিন্তু আসছে দর্শক। ছোট ছোট মাছগুলো কিন্তু বেশ ভালোই আছে। এবং দেখেন এখানে কিন্তু চিংড়ি মাছগুলো আছে বেশ ভালো পরিমাণে। তো আসেন আমরা একটু আরোদের ভিতরের দিকে যাই, এই দিকে যাই দেখি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। হ্যাঁ প্রচুর ইলিশ আসছে কিন্তু আজকে মনে হচ্ছে। এই যে এখান থেকে হচ্ছে ইলিশের নিলাম দেখবেন ভাই,
কন কত কন? 1200, 1200, 1200, 1200,
বড় বড় ইলিশ 1200 টাকা নিলাম হচ্ছে দর্শক।
1200। এইটা বাদ। 1200, 1200, আর বাদ নাই, আর বাদ নাই। 1200, 1200, একটা বাদ, একটা বাদ, একটা বাদ, 1200, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা। অরিজিন। এই যে বাদ, এই যে একটা বাজার
1200 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক, বড় সাইজের ইলিশগুলি। আসেন আমরা একটু ওইদিকে যাই, ওইদিকে ইলিশ বিক্রি হচ্ছে। এই পাশে, এই দুই পাশে হচ্ছে আপনার ইলিশ, এই পাশে হচ্ছে আপনার যে অন্য মাছগুলো আছে, যেমন আপনার যে দেখেন বার্মিস রুই, তারপরে আরো যে অন্য অন্য যে মাছগুলি আছে, এইদিকে আছে পাঙ্গাস। হ্যাঁ, এই যে দেখেন পাঙ্গাস, এখানে সব ধরনের মাছই আছে। তো এইদিকে হচ্ছে ইলিশ বিক্রি হয়। এই দেখাই, এই দেখেন এইদিকে হচ্ছে ইলিশ বিক্রি। আর আপনাদেরকে দেখাবো একটু ওইদিকে কিন্তু বড় ইলিশগুলি বিক্রি হয়। এবং ইলিশের সবচেয়ে বড় দুইটা আড়ত হচ্ছে এই যে এই একটা আড়ত, একটা আড়ত এই ইলিশ ভর্তি, আর ওই পাশে আরেকটা আড়ত আছে। এই দুইটা আড়ত হলে সবচেয়ে বেশি ইলিশ আসে বান্দুরা আড়তে। অসাধারণ ইলিশ মাছ ভাই, এটা আজকে কত টাকা গেছে ইলিশ?
600 টাকা, 600।
600 টাকা কেজি মোটামুটি। কেজিতে এটা কয়টা হবে? 4টা হবে 1 কেজি?
4 কেজি দেবো। ওটা হলো অরিজিনাল চাঁদপুরের মাছ, অরিজিনাল চাঁদপুরের মাছ, দামটা একটু বেশি।
4টা 1 কেজি হবে। 400। চাঁদপুরের মাছের জন্য দামটা একটু বেশি, তাই না?
অন্য মাছ 550 টাকা কিনতে পারতেন।
আজকে মাছ কেমন হয়েছে?
হ্যাঁ, আজকে মাছ মোটামুটি ভালো আছে, কালকে থেকে বেশি।
আজকে মাছ কেমন হয়েছে? কালকে থেকে বেশি হয়েছে? কালকে তো কম ছিল অনেক।
এটা লোকাল মাছ, লোকাল
একদম লোকাল মাছ, চাঁদপুরের লোকাল মাছটা। হ্যাঁ, এই জন্য এই মাছটার চাহিদা বেশি, দামও বেশি।
চাহিদা বেশি, দামও বেশি। এটা কেজিতে 100 টাকা দিতে পারেন,
হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য মাছের যেতে মানে অন্য জায়গায় মাছের যেতে এই মাছটার কেজিতে 100 টাকা বেশি।
কেজিতে 100 টাকা বেশি।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে কয় কেজি আছে মাছ?
22 কিলো আছে।
22 কেজি। হ্যাঁ, ঠিক আছে দর্শক, এখন কিন্তু মোটামুটি বলা যায় যে ইলিশ ভালো পরিমাণে আসতেছে।
500 টাকা, 500 টাকা, 500 টাকা।
500 টাকা,
এই রিয়াজুল চাচা কি হয়েছে? এত মাছি তাহলে তুই দাও। তাই কি হয়েছে? 500 টাকা কি নিবে তুমি? ভালো মাছ বেশি কত? 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500।
540 টাকা। মাছ ছোট কিন্তু সেই রকম মাছ এটা।
কত? 600 করে করা। এই যে ওই মাছটা নিয়ে যাও।
আরে না শুনে না, আমি কি কই কই খাই? 510 টাকা, 20 টাকা, 20 টাকা, 30 টাকা, 30 টাকা, 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 540, 540, 540, 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 1 2 2.75, 540, 540, 40 টাকা, 1 2 2.75, 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 1 2 2.75, 40 টাকা, 40 টাকা, 40 3 টাকা।
540,
বলতে বলতে
540 টাকায় বিক্রি হলো।
রাস্তায় কত বলছো? 30, 30, 30, 30, 30, 30, 30 টাকা, 30 টাকা, এটা আলাদা, এটা অন্য মাছ।
ও 10 টাকা কমাইছে আবার।
30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 530, 530 দুজন, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 50, 40, 40, 40, আগে আগে 30 40 পেছনে 2 টাকা। হ্যাঁ, কত? আমার হাতে দিন,
530 টাকা।
ওরকম করেন না, হয় না।
40, আর 40 বিক্রি হয়েছে দর্শক শেষমেশ।
আবার গান নাকি হঙ্গুরি 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, নিচে একটা পড়ছে 500 টাকা, এই যে এখানে 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, এই যে 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, ওই তুই টাকা ধরো সব। 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে। 500 টাকা, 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 500
দেখি তো মারছে। আমি ভাই
500 টাকা, 500 টাকা, 500 টাকা। এটা নেও নাই, তোমার সাতলাম নেও নাই।
আমি এই কিনছি।
500 টাকা কত করে কেজিতে ধরা গেছে 30, আমি বেশি কত জানো? 380। হ্যাঁ, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, এক জায়গায় আছে 500 নাই কেউ? কত?
50।
হ্যাঁ, 450 টাকা, 50 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 80 টাকা উনি আগে, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 480, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, হ্যাঁ 580, 90 নয়, 480, 480, 480, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 500 নিতে গো, 80 টাকা, 80 টাকা, 480, সব কটা তাজা মাছ, 480, 480, 80 টাকা, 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 90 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 টাকা, 1 2 2.75, 490, 490, 490, 500, 500, হ্যাঁ আর তুই মিথ্যা 500, তুই মিথ্যা 500
450, 490 টাকা দর্শক। সবশেষ 500 টাকা কেজি বিক্রি হলো।
টাকা বর্ণ দাও, হালকা করে দেখে নে, ডালু মারু দাম। 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা। এই চারটে নিয়ে দাও,
দর্শক আরেক ডাক মাছ বিক্রি হচ্ছে
এই পাঁচটা নিয়ে দাও। হ্যাঁ, 500 টাকা, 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 তাজা মাছ। 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 500 টাকা, 500, 500 কত? 450, 450, 450, 50 টাকা, 50 টাকা, 50, 50, 50, 50 টাকা, 60 টাকা, 60 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 470, 70 টাকা, 70 টাকা, 470, 70 টাকা, 70 টাকা, 470, 470, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 70, 70, 70, 4 জন।
470,
70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 470, 70 টাকা, 70 টাকা, হ্যাঁ 5 টাকা ডাক নাই। 80 টাকা দুজন, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 480, 480, 480, আরে হর যা করবো। 480, 480, 480, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80, 500, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 480, 480, 480, 1 2 3 জন, 80 টাকা, 80 টাকা, 500 টাকা, 500, 500, না না না, 500 টাকা, 500 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 1 2 লাগবে। এই দেখবে যাওয়া লাগলাম 80 টাকা। আয় উঠান, আয় মামা উঠান, পড়ি 480।
480 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক বড় বড় ইলিশ বিক্রি হবে এখন, একদম পদ্মার অরিজিনাল।
ওই বড় পাইকার, ওই বড় পাইকার 750।
দর্শক, বড় মাছটা কিন্তু এখন নিলাম হবে, আপনারা দেখতে পাবেন। এটা কিন্তু দাম খুব বেশি যাবে, কারণ এটা লোকাল মাছ, একদম অরিজিনাল পদ্মার।
620 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 640, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 650, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 660, 660, 660, 60 টাকা,
650 দর্শক। এটাই মোটামুটি 3-2.5 কেজি হবে দর্শক।
1710 টাকা নাসিরের মাছ, 70 টাকা ওনার টাকা কন্ট্যাক্ট করে 70 টাকা কি কয় না কয় শালা 70 টাকা,
670 টাকা দর্শক।
70 টাকা, 70 টাকা, 670, 70 টাকা, 70 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 680, 680, 680, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 1 2 2.5 3, 680, 680, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 680, 680, হ্যাঁ, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 690, 700 টাকা, 700, 700,
600 850 হলে
80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 মাছ বেশি মোটা 80 নানা 680, 680, 680, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 680, 680, 80 টাকা, 80 টাকা, 80 80 টাকা, 5 টাকা ডানে শোন, 5 টাকা ডাক, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 690, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 690, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 1 2 2.5 3, 690, 90 টাকা, 90 টাকা।
690 টাকা। এই মাছটা সরান ভাই, মাছটা সরান, মাছটা সরান, নাই
তোরে কি
আরে এনে যায় খোলা বানাতে বুঝছেন বিষয়টা?
90 টাকা, 90 টাকা, 690, 90 টাকা, 700, 700, 700।
কেন নিলে দেখলাম না তো, একটা আমার মনে হলো নিচে মনে হয়েছে আর কি,
ওটা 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 ওটা
খালি হয়ে যাবো পরে, গামলা গামলা খালি হয়ে যাবো।
এদিক দিয়ে ওটা আমার কাছে
690 টাকা বিক্রি হলো দর্শক। এটা ছোট ইলিশ দর্শক, এটা মোটামুটি 4 কেজির উপরে হবে, 4টা কেজি হবে।
600 600 600 600 600 600 600 10 10 20 50 50 60 60 60 60 70 70 70 70 80 80 700 700 700 700 700 700 700 700 টাকা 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 700 10 মুখেরটা 700 টাকা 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 700 টাকা।
650, 700 টাকা কেজি, 700 টাকা কেজিতে কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক।
গোবিন্দ
আসসালামু আলাইকুম ভাই, আজকে 1600, আজকে দাম বেশি, আজকে তো মাছও বেশি আসছে ভাই, এত দাম কেন?
1600 ভাই আজকে অনেক দাম ভাই, অনেক দাম ভাই, মাছ বেশি, দামও বেশি আজকে। বড় মাছ না, সব ছোট মাছ।
আজকে ব্যাপারে বেশি মনে হয়, ব্যাপারে বেশি।
হ্যাঁ ব্যাপারী মাছ ছোট মাছ, সব বড় মাছ নাই, সব ছোট মাছ।
আচ্ছা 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 আচ্ছা, বড় মাছ কম, সব ছোট মাছ। এটা কত করে পড়ছে ভাই?
1600 টাকা কেজি,
1600 টাকা কেজি। আর এই মাছটা 1200 টাকা।
এটা 1200,
এটা সাইজ কিরকম হবে?
3 1 কেজি,
3 1 কেজি হবে না? 1 কেজির উপর হবে তিনটা ভাই, তাই না?
হ্যাঁ
আর এটা হলো হাফ কেজি বা 600 গ্রাম এরকম মনে হয়, 600 গ্রাম না?
600 টাকার মধ্যে
তো দেখেন দর্শক, মোটামুটি কিন্তু মাছের দাম একটু বেশি মনে হচ্ছে আজকে, আপনারা একটু বুঝে শুনে আসবেন, কারণ এখন কিন্তু সিজন, তারপরেও মাছের দাম কিন্তু অনেক বেশি। এই সময় মাছের দাম থাকবে কম ভাই।
ভাই, দাম বেশি ভাই, অনেক দাম ভাই, ব্যাপার অনেক বেশি, ব্যাপারী হ্যাঁ ব্যাপার অনেক বেশি ভাই, অনেক ব্যাপারী।
হ্যাঁ ওটাই তো বললাম, এই সময় তো কম থাকার কথা না, মাছের অনেক বেশি ব্যাপারে। হ্যাঁ, ব্যাপারের কারণে মাছের দাম বেড়ে গেছে।
কত হয়েছে? 430 টাকা।
500 টাকা, 500 টাকা, 500 টাকা, হ্যাঁ 500 টাকা, 500 টাকা, 1 2 3 503 যা।
500 টাকা নিলাম হচ্ছে দর্শক।
পাঁচশো
500 টাকা।
উঠা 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 বাবা উঠা, অমন করিস না, কুটু কুটু করিস না। কাঁচা কলা, কাঁচা কলা 550, 550, 550, 550, 550, 550 কেনা কত?
কাঁচা কলা
কত? 500 টাকা আমার ডাক, 500 টাকা, 500 টাকা, 501, 2, 3, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 510, 510, 510, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 1 2 3, 510, 510, 510, 510, 510, 1 2 3, 10 টাকা 3।
500 টাকা কেজি দর্শক।
বাবা 500, না না বাবা
500, 500।
আরে আনন্দ হুনি কর মা, কত করে নিছে? 20 কেজি
500 টাকা বিক্রি হলো দর্শক।
না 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 বাবা, আরে আমি এটা কমাই পারব না, আমি আরেক জায়গায় কমাই দিমনি।
510 টাকা। এটা মাত্র 450। হ্যাঁ, এই যে লোকাল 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 লোকাল
600 টাকা, 600 টাকা। মাছটা দেন দি, মাছটা দেন দি, মাছটা দেন। আর দাঁড়ান, 620, 20 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 630, 630, 630, 30 টাকা, 30 টাকা, 630, 630, 40 টাকা, 50 টাকা, 650, 50 টাকা, 50, ধরেন সব কটা, 650, 650, 60 টাকা, 60 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 3।
670 টাকা কেজি গেল দর্শক। ওরে মাছ, এটা মোটামুটি 5টা 6টা কেজি হইব না।
কত ভাই এটা? 500 টাকা। কত? এই মাছ 450।
460 টাকা।
80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 480 টাকা, 480 টাকা তিন।
480 টাকায় বিক্রি হলো দর্শক মাছ।
480 টাকা। আজকের মাছ। 2000 কমলে বেচুম না।
এই যে একটা বড় সাইজ একটা।
কত করে? 500 টাকা। আরে এই বড় করে এগুলা 500 টাকা, 500। ওটা
এগুলো 500 টাকা কেজি বিক্রি হলো। একটু বড় সাইজ আগেরটার সাথে।
460 টাকা, 470 টাকা, আবার 70 ফেলে দে, 70 টাকা রাখ। ওটা বাবু
470 টাকা। খুব কম দামে কিন্তু অল্প সময়ের মধ্যে বিক্রি হচ্ছে দর্শক।
কত করে?
এগুলা বড় সাইজ।
500, হ্যাঁ, 550, 560 টাকা, 570 টাকা, 570 টাকা, 570 টাকা, 80 টাকা, 580 টাকা, 580 টাকা তিনটা। বাবু
580 টাকা দর্শক। খুব শর্টকাটে কিন্তু বিক্রি হচ্ছে, অল্প কয়েকটা ডাক দিচ্ছে, দেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে। মাছ নামলো দর্শক, কড়া মাছ।
কত? 500 টাকা।
মাছগুলি লোকাল মাছ দর্শক, মানে একদম ফ্রেশ। দেন চোখগুলি দেখেন।
450, 450, 450,
450 টাকা।
450 টাকা, 450 টাকা, 60 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা তিন দাও, 75 টাকা নেই টাকা।
80 টাকা দর্শক, 480 টাকা। মোটামুটি চারটে এক কেজি হবে।
1000, 1000। কি সুন্দর মাছ, কি দাম করে পাইকারা। 1000।
দর্শক চমৎকার মাছ কিন্তু 1000 টাকা।
1000। কত পাইকার এটা? 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000।
আগে ব্লগ দেখলাম আপনাকে, আলো ছেলে আপনাকে নাকি? হ্যাঁ, 1000 টাকা দর্শক।
1000 একটা লোকাল মাছ 1000।
এটা বিক্রি হলো 1000 টাকা দর্শক।